আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আমরা একটা কথা শুনি যে বিবাহ করো কিন্তু তালাক দিও না, তালাক দিলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। এই কথাটা কতটা সত্য?
বিবাহ করো তালাক দিও না, এটা কোরআন হাদিস বিরোধী কথা। তবে যথাসাধ্য তালাক দিও না যদি বলো তো ঠিক আছে, যথাসাধ্য তালাক দিও না, অগতির গতি না হলে, নিরুপায় না হলে তালাক দিও না। এমনিতে সামান্য শুধু কাপড় বদল করার মতো বদল করতে চান যে বয়স হয়ে গেছে আর রূপ লাবণ্য চলে গেছে আর আমি এখন শক্তিশালী হয়ে আছি, আর দুটো তো রাখতেই পারবো না, তো তালাক দিয়ে সরাই। হ্যাঁ, কারণ আমাদের মহিলারাও খুব মুশকিল যে এরা দুটো রাখতে দেবে না, আর প্রয়োজন হয়তো স্বামীর, একটাতে মিটছে না। হারাম যদি করে নেয় তাতে সন্তুষ্ট, ব্যভিচার করলে সন্তুষ্ট, কিন্তু যদি বিবাহ করে নেয় মেনে নিতে পারবে না। এ জাহিলিয়াতের যুগ, জাহিলিয়াতের যুগ। কোন এক মুসলিম দেশের আদালতে লোকের বিরুদ্ধে কেস করা হয়েছে, মহিলা কেস করেছে আমার স্বামী আমার বিনা অনুমতিতে বিয়ে করে নিয়েছে। দ্বিতীয়, তখন আসামি হয়ে সেই স্বামী হাজির হয়েছে, পুরুষকে জিজ্ঞেস করছে জজ যে কেন বিয়ে করেছো তুমি? তো বলছে স্যার আমি বিয়ে করিনি, ওটা হচ্ছে আমার গার্লফ্রেন্ড। তো বলছে তাই নাকি? বলছে হ্যাঁ। তাহলে তো কোনো অপরাধ না। এ হচ্ছে মুসলিম উম্মতের, মুসলিম দেশের আদালতের অবস্থা, আল্লাহ হেফাজত করে, দেশের নাম বলবো না। তো উত্তর হয়েছে আপনার, তালাক অগতির গতি তালাক দিতে পারে, কিন্তু তালাক দিলে আল্লাহর আরশ কেঁপে ওঠে, এই হাদিসটি সহি নয়। জি, প্রয়োজনে তালাক দিলে কিছু হয় না, আল্লাহর আরশ কাঁপে না। অন্যায় করে তালাক দেবেন তাহলে তার, বিশেষ করে আমাদের উপমহাদেশে তালাক প্রাপ্তদের বিয়ে সাধারণত হয় না, বিধবা তালাক প্রাপ্তদের জন্য বড় সমস্যা। সুতরাং এমনিতে ছোটোখাটো কারণে তালাক দেবেন না, বড় বড় কয়েকটি কারণ আমি বললাম, এই ধরনের কারণ যদি হয়তো ঠিক আছে। এখন আর আপনার মাকে মেরে দিয়েছে, আপনার বাপকে গাল দিয়ে দিয়েছে, তাই এগুলো বড় অপরাধ। একবার একবার দুবার হয়তো মাফ করতে পারেন, কিন্তু এইরকমই স্বভাব থাকে, তা রাখবেন না, তালাক দেবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
শেখ সাহেব, আপনি তালাকের বিষয়ে বললেন, একজন স্বামী তার স্ত্রীকে তালাক দেবে কি কি কারণের বিষয়ে?
কী কী কারণে আমি ইঙ্গিত করলাম, যদি আল্লাহর সাথে শিরক করে, তৌহিদ নেই তার, অথবা পাঁচ ওয়াক্ত নামাজ পুরা না পড়ে, কিন্তু তারপরে কিছুদিন উপদেশ দেবেন, সতর্ক করবেন, তাকে ইসলামিক জ্ঞান দেবেন, আপনি চেষ্টা করবেন, কিছুদিন দেন, তাকে সময় দেন। অথবা চরিত্র নষ্ট করে ফেলেছে, রাখা সম্ভব না, অথবা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, আপনাকে আশঙ্কা লাগছে কে বাড়িতে আসলে কখন খুন করে দিতে পারে। অনেক মহিলারা এরকম আছে, হয়তো কারোর সাথে প্রেম আছে, যে কোনো সময় খুন করে দিয়ে পালিয়ে যেতে পারে, তাহলে তার তালাক দিয়ে তাড়াতাড়ি আপনি আত্মরক্ষার ব্যবস্থা করেন, আপনি কি নিজেকে সুরক্ষিত করেন। এইরকম বেশ কিছু নজির আছে, আর এমনি ছোটোখাটো বিষয়ে নয়।